তো ওইদিকে আমাদের গাড়ি আছে আর আমরা এই যে যাচ্ছি বাজারে, আর বালতিও নিয়ে নিয়েছি সাথে। আর আমাদের এই যে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটা খালি পসাতে দেরি আছে। আর আমাদের এই যে তরকারি হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যেই। আর ওইদিকে ওই দাদারা ওই দেখো রান্না করছে ওই গাড়ি। আর এই গলসিতে আসতে আমাদের 5টা বেজে গেল, আজকে গাড়িটা খালি হবে কিনা কে জানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আমি আছি চুরুলিয়া ঘাটে, সে তো তোমরা জানো আজকে এখানেই আছি। আর নো এন্ট্রি হয়ে গেছে। নো এন্ট্রিটা হচ্ছে শিবরাত্রির জন্য নো এন্ট্রি লেগেছে। তারপর 10 তারিখে হচ্ছে ব্রিগেড চলে একটা মিটিং আছে কলকাতা, ওই জন্য। তো শুধু এই ঘাটে বলে নয়, সব ঘাটেই আমি যে খবর পেলাম, বর্ধমান সব ঘাটেই আর কি নো এন্ট্রি লেগে গেছে, চালান বন্ধ করে দিয়েছে। এবার গাড়ি তো হচ্ছে বালির গাড়ি, চালান না হলে তো বেরোবে না। তো এইসব গাড়িগুলো সব এসে দেখো আটকে গেছে, ঠিক আছে? এই গাড়িগুলো সব এসে আটকে গেছে। আর ঘাটেও প্রচুর গাড়ি আছে, তোমাদেরকে দেখাবো পরে। প্রচুর গাড়ি ওইদিকে ঘাটে লোড হয়নি এখনো দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো এখন এখানেই থাকতে হবে। তো চলো, গাড়িতে তো গ্যাস আছে, আর বাজার কিছু নেই। এখানে সামনে বাজার আছে, এই যে এইখানে সব পরিষ্কার বাজার আছে, দোকান পাশার সব আছে গ্রামে। তো চলো ওখানে যাব, গিয়ে রান্নার জন্য কিছু ব্যবস্থা করি। এমনি এখানে সব গাড়ি রান্না করছে, কারণ থাকতে হবে কতক্ষণ কোনো তো ঠিক নেই। আর হোটেলে খাওয়া দাওয়ারও অত ভালো নয়, ওই জন্য রান্না করে খাওয়াটা সব থেকে ভালো। আর আমি ওই দিকে গেছিলাম, ওই সাইডে সোজা গেছিলাম, ওইদিকে ফাঁকায়, এদিকে ফাঁকায় গেছিলাম। এই হচ্ছে মানে এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, 5G network নেই বলে ভিডিও আপলোড করতে পারছিলাম না। ওই জন্য ওই সাইডে গিয়ে 5G network পেলাম, দিয়ে ভিডিওটা আপলোড করলাম, দিয়ে এইখান থেকে ওই জন্য ব্লগটা শুরু করলাম। তো চলো গাড়ির কাছে যাই আর গিয়ে রাকেশকে ডাকি, দিয়ে যাবো ওইদিকে বাজার করতে। আর বাজার করতে যেতে হবে, তারপর হচ্ছে পানি আনতে হবে, গাড়িতে পানি নেই, সব কিছু লাগবে। এখানে সব আছে ওপর দিকে এই গাড়িগুলো। তো ওইদিকে আমাদের গাড়ি আছে আর আমরা এই যে যাচ্ছি বাজারে। আর বালতিও নিয়ে নিয়েছি সাথে, বোতলগুলো সব নিয়ে নিয়েছি। আর এই সাইডটাই বলছে কোথায় গ্রামে বাজার আছে, চলো দেখি। রান্না তো করতে হবে, খেতে তো হবে, নাহলে তো থাকা যাবে না। দোকান দোকান বাজার কোনখানে? আরে গ্রামে বললো বাজার আছে। তো আমরা এখনো ওই বটতলা মোড়ে আছি এখানে। আর মুদিখানার দোকান আছে এই যে এইদিকে দেখতে পাচ্ছি, এই আলটা দিয়ে যেতে হবে সোজা গ্রামের ভেতরে ঢুকছে। আর এই হচ্ছে, এটা হচ্ছে মেন রাস্তাটা, ঠিক আছে? আর এই আল দিয়ে যাওয়ার সময় একটা কাণ্ড হয়ে গেছে, সেটা হচ্ছে এই দেখো আমার জুতো ছিঁড়ে গেছে। এই দেখো, এই যে জুতোটা দেখতে পাচ্ছ, এক জুতো ছিঁড়ে গেছে। আর এখানে কোনো মানে জুতো সারাবারও দোকান নেই, আর নতুন জুতোর দোকানও নেই। তাই ভাবছি এবার কি করবো বলো দেখিনি, এখানে যদি জুতো ছিঁড়ে যায় কি করা যাবে এখানে?
তা আমাদের লোডার যে আছে, লোডারকে ফোন করেছি, দেখি আসছে। বললো যে জুতো নিয়ে যাচ্ছি, নতুন জুতো। তা আনু। তো বন্ধুরা যাচ্ছি গ্রামে মুদিখানা দোকানে, আর এই রাকেশ দার জুতো পরে নিয়েছি, রাকেশ ভাইয়ের, ঠিক আছে। রাকেশ ভাই আসছে, দেখো খালি পায়ে, ও খালি পায়ে আসছে, ও জুতোটা আমি পরে নিয়েছি। তো চলো যাই এখন গ্রামে, দেখি কোথায় দোকান আছে। পুরোটাই গ্রামে দেখতে পাচ্ছ, পুরো গ্রাম, জঙ্গলে জঙ্গলের ভেতর দিয়ে গ্রামে যাচ্ছি। এটা শর্ট রাস্তা, হয়তো আলাদা রাস্তা আছে, হেঁটে যাওয়ার জন্য এই রাস্তাটা পারফেক্ট আছে। রাস্তা দেখো কোথা দিয়ে রাস্তা খালি দেখো, এই যে এই হচ্ছে গ্রামের রাস্তায় এসে উঠলাম। আর এইখানেই আছে দোকান, কোথায় দেখা যাক। আর এই গ্রামে আছে দোকানটা, চলো যাই দেখি এখনো কতটা গিয়ে দোকান আছে, জিজ্ঞেস করতে হবে।
হলুদ আছে, লঙ্কা আছে, ধনিয়া আছে।
না না, আছে সব।
আলু পেঁয়াজও লাগবে তো,
পেঁয়াজ দেবে 10 টাকা, রসুন দেবে 10 টাকা, আদা দেবে 10 টাকা।
ওটা ডাবর সর্ষের তেল ভালো, সেন্টটা ভালো। আর একটা সাবান দাও,
সাবান।
লাগবে হিসাব করো।
158 আর 20।
আমাদের এই যে বাজার করা হয়ে গেছে, আর ওই যে ওর হাতেও আছে সব বাজার। আর ডিম রান্না হবে আজকে আমাদের, ডাল দিয়ে ডিম দিয়ে যেরকম হয়। আর এই গ্রামটার নাম হচ্ছে তোমার হচ্ছে তালডাঙ্গা গ্রাম, এই গ্রামটার নাম চুরুলিয়া তালডাঙ্গা। ঠিক আছে, চলো আবার এই গাড়ির কাছে যাচ্ছি, যে রাস্তা দিয়ে আমরা এসেছি ওই রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমাদের এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাত হয়ে এসছে, ফুটলেই ভাত হয়ে যাবে। আর এইদিকে দেখো টমেটো আর পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। আর ওইদিকে ওই যে আদা রসুন ছাড়ছে, আদা রসুন ছাড়িয়ে আর এইটাতে বাটবে গ্লাসে, ঠিক আছে। আর আদা রসুন বাটার ইয়েটা দেখো, এইটাতে বাটতে হবে, এইটা দিয়ে বাটতে হবে। এর থেকে মোটা আছে টাইল লেবার, কিন্তু এটাতেই হয়ে যাবে, ওই জন্য আর অন্য কিছু লাগাচ্ছি না।
আর আমাদের এই যে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটা খালি কষাতে দেরি আছে। আর এই কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো চলো এবার আমাদের প্রথমে ডিমটা ভাজবো, তারপরে তরকারিটা করবো, ঠিক আছে? আর এই আমাদের ডিম চলে গেল। আর আমাদের এই যে ডিম ভাজা কমপ্লিট। আর এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, ডিমের কারিটা যে করবো মশলাটা। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের এই মশলাটা একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে? আজকে অন্য স্টাইলে রান্না করলাম, আগে মশলাটা বানিয়ে নিচ্ছি, তারপর এতে আলু ডাল ওগুলো দিয়ে দেবো। আগে এই যে দেখতে পাচ্ছ মশলা করে নিলাম, অন্য স্টাইলে আজকে রান্না করছি এটা, নাহলে আমরা বেশিরভাগ একসাথে মানে মাখিয়েই করে নিই। আমাদের এই যে তরকারি হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যেই। আর ওইদিকে ওই দাদারা ওই দেখো রান্না করছে ওই গাড়িগুলো। এখানে রান্না করে খাওয়াটাই সব থেকে ভালো, কারণ এখানে মানে যা অবস্থা হোটেলে না খাওয়াই ভালো। ওই দাদারা ওইদিকে দেখো রান্না করছে। তো 12:30 বাজছে, আর এখন বলছে চালান দেবে আমাদের, গাড়িগুলো ছেড়ে দেবে, যেগুলো গাড়িগুলো লোড হয়ে আছে ওগুলো ছেড়ে দেবে, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ ওগুলো ছেড়ে দেবে, তাই তো? ওগুলো ছেড়ে দেবে, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের ভাত, আর রাকেশ ভাই বাড়ছে ভাত, আর এই হচ্ছে ডাল আলু ডিম দিয়ে।
হ্যাঁ বলো। নেবে না।
ওতে আছে, নিয়ে নাও।
রাস্তায় যেতে যেতে দেখো একটা দেখছি সাপ পার হচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে গেলাম, সাপটা পার হয়ে গেল। এবার দিয়ে চলো আমরা যাবো এই জায়গা। তো এখন আমরা আছি যে জায়গাটা, এটা হচ্ছে রানীগঞ্জ। তো রানীগঞ্জ পার হচ্ছি, আর আমাদের খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়া করার পরে আমাদের চালান পেয়ে গেছিলাম। তো আজকেই বলছে যে কিছু গাড়ি ছাড়বে, আর আজকে যেগুলো লোড হবে ওগুলো আর ছাড়বে না। আমাদের খালি লোড হয়ে গেছিলো, ওই জন্য ছেড়ে দিল, নাহলে ছাড়তো না। কালকে ছাড়তো একবারে। কালকে যেহেতু মিটিং আছে মমতা ব্যানার্জি যেটা ব্রিগেড চলো, ওটা কালকে আছে, ওই জন্য আজকে অত গাড়ি জায়গা দেওয়া যাবে না বলে যেগুলো লোড হয়েছিল সেগুলো ছেড়ে দিল। আর এই গাড়িটার হচ্ছে আর একটা কথা, মাইল মিটারটা দেখতে পাচ্ছ, মাইল মিটার খারাপ হয়ে গেছে গাড়িটা, মাইল মিটার উঠছে না, শুধু আরপিএম উঠছে। মাইল মিটারটা কোনো তার মার খুলে গেছে, যা হোক প্রবলেম হবে সেটা ব্যাপারে আমি জানি না। ওই জন্য গাড়িটা কত স্পিডে যাচ্ছে কিরম আমি বুঝতেও পারছি না। ঠিক আছে চলো এখন চলতে থাকি, আর কোথায় গিয়ে দাঁড়ানো যায়। এমনি দিনের বেলায় তাপ রোদ গরমকাল পড়ে গেছে তো রাস্তা গরম হয়ে আছে, তো রেস্ট তো দিতেই হবে একবার হোক যেখানে হোক। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ানো যায়। এখন বেরিয়েছি, এখন চলতে থাকবো, মিনিমাম রসুলপুর অব্দি তো চেষ্টা করবো এক টানে চলে যাওয়া, রসুলপুরে গিয়ে একবারে দাঁড়াবো। এখন আছি মুচিপাড়া টোলে, আর এই দেখো জাম লেগে আছে টোলে। এই সাইডটা ফাঁকা আছে, কিন্তু ওই দিকটা দিয়ে ওই দিকটার গাড়ি আসছে, এই দিকটা আমাদের লাইনটা জাম লেগে আছে, এইদিকেও জাম লেগে আছে আর ওইদিকেও জাম লেগে আছে। তো দেখি যাই, চলো পান্ডুয়া কখন পৌঁছাই দেখি। পান্ডুয়া আর খালি হয় কিনা বলতে পারছি না, আজকে খালি হবে কিনা, আগে পান্ডুয়া তো পৌঁছাই। তো এখন আছি ওই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে গলসি, এই যে দেখতে পাচ্ছ। তো এইখানে জাম এসছে, এখন বাজছে হচ্ছে, আর এই গলসিতে আসতে আমাদের 5টা বেজে গেল। আজকে গাড়িটা খালি হবে কিনা কে জানি, জাম লেগে আছে হাই রোডে জায়গায় জায়গায়, এমন এমন লম্বা লম্বা জাম লেগে আছে, প্রায় ওখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে আছে। কাজ হচ্ছে বলে এখনো জাম, আবার জায়গায় জায়গায় ফাঁকা হয়, দেখো পুরো ফাঁকা একবারে। তো দেখা যাক কখন কি পৌঁছায় পান্ডুয়া। খালি হয়ে গেলে তো আজকে খুব ভালো হয়, আর না হলে আবার কালকে হয়ে যাবে। আর রাকেশ বলছে 5টার মধ্যে পৌঁছাতে হবে, এখানে তো 5টা বেজে গেল। হ্যাঁ
ছটা ছটা।
6টার মধ্যে পৌঁছে যাবো।
ঠিক আছে চলো দেখি 6টার মধ্যে পৌঁছায় কিনা। তো এখন আছি আমরা যে জায়গাটায়, সেটা হচ্ছে পান্ডুয়া 3 নম্বর যেটা বলে সেইখানে আছি। এই যে দেখতে পাচ্ছি আমরা যেখান থেকে গাড়ি ছেড়েছিলাম পাম্পে, এই এইখানে দাঁড়িয়েছে। এটা হচ্ছে তিনটে বাজার, এই যে সামনেটা। আর এখন যাব হচ্ছে গাড়িটা খালি করতে যাবো। আর যে জায়গায় যাবো জায়গাটার নাম হচ্ছে জিরাট, তো ওখানে আমরা খালি করতে যাবো। এখন গাড়িটা পান্ডুয়া হয়ে তারপর হচ্ছে ইনছুরো হয়ে দিয়ে জিরাট যাবো আমরা। তো খালি করে চলে আসবো। আর আজকে আর মনে হচ্ছে যাবো না, যাবো কালকে সকালে আবার বেরোবো, ঠিক আছে। তো চলো এখান থেকে ছাড়ি যাই, লেবার আমার পান্ডুয়ায় দাঁড়িয়ে আছে, দিয়ে লেবার তুলবো, দিয়ে বেরিয়ে যাবো একবারে খালির পয়েন্টে। তো আমরা এখন আছি হচ্ছে জিরাটে, আর এসে আমাদের গাড়ি এখানে ডালা খুলে দিয়েছে, এই যে গোলা অন্ধকারে তোমাদের দেখাতে পারছি না। আর এখন বাজছে হচ্ছে 10টা, আর এখন আমরা এখানে এসে ডালা খুললাম। আর এইদিকে এই যে রাকেশ ভাত বাড়তে চালু করে দিয়েছে, কারণ আমাদের দুপুরে খাওয়া হয়েছিল, তারপর আর কিছু খাওয়া হয়নি, ওই জন্য এখানে এই ভাত আছে, খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে যাব পান্ডু। আর আজকে আমরা লোডে যাব না, লোডে গেলে কালকে সকালে যাব, যেহেতু কালকে হচ্ছে ব্রিগেড চলো মিটিং আছে, ওই জন্য আমরা আজকে আর রাতে যাব না, কালকে সকালবেলা বেরোবো, দিয়ে কালকে সন্ধ্যেবেলা লোড হবে আমাদের গাড়ি। তো ঠিক আছে চলো খালি হোক, খালি হয়ে দিয়ে এখান থেকে বেরোই, কতক্ষণ লাগে দেখি। তো বন্ধুরা চলে এসেছি এখন বাড়িতে, ঠিক আছে। আর এখন বাজছে রাত 1টা, আর গাড়ি রেখে চলে এসেছি, আর রাকেশ গাড়িতেই শুয়ে পড়েছে। আর কালকে মিটিং আছে, ওই জন্য আজকে বেরোলাম না, আর কালকে সকাল 8টায় আবার বাড়ি থেকে বেরোবো, ঠিক আছে। আবার ওই চুরুলিয়া যাবো লোড করতে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধু।